হ্যালো বন্ধুরা, দেখুন আমরা বিশাল মাঠের মাঝখানে চলে এসেছি। দেখুন এই মাঠে ফুটবল খেলা হয়, আর এখানে তিনজন বালক দাঁড়িয়ে আছে।
ওই দেখো ফুটবল খেলে কি কাদা, স্লাইড খাওয়া যায়, স্লাইড।
এখানে
এখানে স্লাইড খাওয়া যাচ্ছে, ওইখানে খাওয়া যায়।
এখানে
বন্ধুরা এই যে আমার নতুন জুতো, বন্ধুরা আমার নতুন জুতো কাদায় পড়ে গেল, ওই জন্য নোংরা হয়ে গেছে। বন্ধুরা বাড়ি গিয়ে আমি আবার চকচকে করে দেবো জুতোটা।
আরে দেখুন তিনজন বালকের মধ্যে এই বালকটার নাম হচ্ছে বিশ্বজিৎ। বিশ্বজিৎ এখানে আসো তো,
বিশ্বজিৎ ঘুরে ঘুরে আসছে।
এখানে আসো তো। তোমাদের আজকে বুদ্ধির পরীক্ষা হবে, ঠিক আছে?
এই রে ওই ওর ঘুড়িটা সুদীপ দার একটু
ওই দেখো বন্ধুরা একটা ঘুড়ি ঝুলছে।
সুদীপ ঢিল প্যাচ করে পেরে নি।
এই তোদের আজকে তিনজনের একটা বুদ্ধির পরীক্ষা হবে, ঠিক আছে? কি বললাম?
বুদ্ধি
বুদ্ধির পরীক্ষা ফার্স্টে আমি
একজন বুদ্ধির পরীক্ষা, ঠিক আছে? হ্যাঁ, প্রথমে কে?
আমি স্যালুট।
আমি, তুমি, তাই তো? আচ্ছা বলো, প্রথমে
বন্দে মাতরম।
প্রথমে তোমার থেকে শুরু হোক, ঠিক আছে?
হ্যাঁ
বুদ্ধির পরীক্ষাটা বলো, কোন জিনিস দেখা যায়, অনুভব করা যায়, কিন্তু ছোঁয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা আমি রোদের জন্য তাকাতে পারছি না। হ্যাঁ কি বললা?
কোন জিনিস দেখা যায়, অনুভব করা যায়, কিন্তু ছোঁয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ ওই তো ছায়া, এটা তো সোজা।
ছায়া। তোমার উত্তর ভুল, তুমি এবার সাইডে যাও। এবার সেকেন্ড এসছে মিস্টার সায়ন পাল। বলো সায়ন, এদিকে তাকাও, সোজা হয়ে দাঁড়াও।
বলো।
বলো কোন জিনিস দেখা যায়, অনুভব করা যায়, কিন্তু ছোঁয়া যায় না? ঠিকঠাক করে উত্তর দেবে।
10 মিনিট টাইম। দেখা যায়, অনুভব করা যায়।
হ্যাঁ, ছোঁয়া যায় না।
স্বপ্ন
স্বপ্ন দিয়ে একটা গান বলো।
স্বপ্ন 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 স্বপ্ন।
তোমার উত্তর ভুল, তুমি সাইডে যাও।
স্বপ্ন হবে।
নামটা বলো।
ধোয়া
দাঁড়াও, নামটা বলো।
ধোয়া
তোমার নাম ধোঁয়া। এই দেখুন ধোঁয়া, এই ছেলেটার নাম হচ্ছে ধোঁয়া। আচ্ছা এদিকে আসো। কোন জিনিস দেখা যায়, অনুভব করা যায়, ছোঁয়া যায় না?
ধোয়া।
কিরে, এ বলছে ধোঁয়া।
হ্যাঁ ধোয়া, হ্যাঁ ধোয়া।
কেন ধোঁয়া? কেন কেন বল আগে বুঝিয়ে দে।
এই দেখো আমরা দেখতে পাচ্ছি, এই দেখো, তারপর ইয়ে করছি কি, কিন্তু ছুতে পাচ্ছি না।
হ্যাঁ, কি করছিস?
আরে কি প্রশ্নটা একবার বলো।
আমরা কোন জিনিস দেখতে পাই,
অনুভব অনুভব। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমি বুঝি,
অনুভব করতে পারি, কিন্তু ছুঁতে পারি না।
দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছি কিন্তু না, দেখতে পাচ্ছি কিন্তু ছুতে পারছি না।
দেখতে পাচ্ছি, ছুতেও পাচ্ছি, দেখতে পাচ্ছি, অনুভবও করতে পারছি, কিন্তু ছুতে পারছি না।
ধোয়া।
ধোঁয়া ছুঁতে পারবি না?
না।
একটা আগুন জ্বাল তো দেখি, ধোঁয়া ছুঁতে পারিস কি না।
হ্যাঁ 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 জ্বালা।
এই দেখ, ধোঁয়া যখন উঠবে তুই এরকম করে ধরতে পারবি না?
না।
হ্যাঁ,
আমি পেরে যেতে পারবো। এই যে মুঠো করে দেওয়া।
হ্যাঁ
দেখবি তোর হাত থেকে কখন সরে গেছে।
তোমাদের উত্তর তোমাদের উত্তর নয়। তাহলে এখানে দাঁড়াও, তিনজনে দাঁড়াও, সাইডে দাঁড়াও।
বিশ্বজিতের উত্তর সঠিক।
তাহলে তোমাদের তিনজনের বুদ্ধির পরীক্ষা হয়েছে, ঠিক আছে? এই দুজনের বুদ্ধি নেই, আর তোমার বুদ্ধি যথেষ্ট ভালো।
বিশ্বজিতের বুদ্ধি আছে।
তোমার উত্তর
ঠিক।
সঠিক, তুমি সঠিক উত্তর দিয়ে দিয়েছো।
হ্যাঁ,
সঠিক উত্তর দিয়ে একটা কাদা পেয়ে গেল বিশ্বজিৎ।
গাদার একটা গোলা, একটা গাদা তুলি।
একটা
তো তোমাদের সেকেন্ড ধাঁধা।
সঠিক উত্তর দিয়ে একটা ভাঙাচোরা পাতা পেলো। ভাঙাচোরা পাতা
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ধাঁধা নিয়ে কোথায় চলে এসেছি, বিশাল বড় মাঠে। আমাদের বাড়ি থেকে অনেক দূর এই মাঠটা। তো আমরা ধাঁধার ভিডিও করার জন্য এসেছি। আর ধাঁধার উত্তর দেওয়ার জন্য দেখুন এই তিনজন বালককে পেয়ে গেলাম।
হন্ডা নিয়ে আসছি, হন্ডা বাইক, বাইক
তিনজন বালক, এই বালকের যথেষ্ট বুদ্ধি। তো এই বালককে আর একটা ধাঁধা ধরা যাক। তুমি যখন একটা পেরেছো, তোমার সেকেন্ড ধাঁধা, এদিকে আসো। কোন জিনিস ভেঙে খেতে হয়?
ভেঙে খেতে হয়,
হ্যাঁ, না ভেঙে খেতে পারবে না, মানে খাওয়ার পূর্বে ভাঙতে হয়।
আমি বলবো,
দাঁড়াও
কিন্তু না ভেঙে খেতে পারবো না।
না,
বুঝলাম না। আমি বলছি আমার বুদ্ধি আছে, তার মানে
বন্ধুরা পারবে না বিশ্বজিৎ।
আচ্ছা ঠিক আছে, তুমি তো এটা পারছো না, তোমাকে একটা আরো সোজা ধাঁধা ধরি।
আরে না, এটা খুব সোজা আছে।
কি বল?
ডিম।
ডিম ডিম, হ্যাঁ ডিম ডিম ভেঙে খেতে হয়।
তোমাদের 3 নম্বর ধাঁধা তোমার, ঠিক আছে? তোমার 3 নম্বর ধাঁধা, তোমার যেহেতু,
হ্যাঁ, আমি একটা সঠিক উত্তর দিচ্ছি, আর একটা দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এবার রিক, এবার সমজিৎ।
এবার রিক একটা হবে।
সমজিৎ আচ্ছা বলো, কোন ফলের বীজ থাকে না?
হ্যাঁ,
পারবো।
দাঁড়াও, সমজিৎকে একটু ভাবতে দাও।
10 মিনিট টাইম আছে এখনো।
আমি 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 বলবো বন্ধুরা, আমি বলবো
কোন ফলের বীজ থাকে না সেদিন বলে দিয়েছি কিন্তু।
বন্ধুরা, আমি বলবো।
কোন ফলের বীজ থাকে না?
আপা আপা
ও বন্ধুরা, আমি বলবো বন্ধুরা, ও বন্ধুরা বলবো ডাব, নারকেল।
কি বললো?
ডাব ডাব, হ্যাঁ
ডাবও হবে, নারকেল।
হ্যাঁ, এটাও পারতো না, এই যে সায়নও পারতো না।
খুব সহজ, খুব সহজ।
পারতাম।
হ্যাঁ সমজিৎ কি করলি রে তুই? হ্যাঁ
বন্ধুরা আমি পারলাম না দাদার উত্তর দিতে। বন্ধুরা বন্ধুরা ক্যামেরাম্যান এত ইয়ে কঠিন কঠিন দাদা ধরে পারি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নে, এতর জন্য একটা সোজা ধাঁধা ধরি। সমজিৎ তো একটা উত্তর দিতে পারিনি, তো সমজিতের জন্য একটা ধরা যাক। এটা কিন্তু সমজিতই উত্তর দেবে, ঠিক আছে?
হ্যাঁ, কেউ দিবি না তোরা, এতটা দিলেই ডিসকোয়ালিফাইড।
ঠিক আছে না? আমরা
আচ্ছা বলো সমজিৎ,
হ্যাঁ
কোন জিনিস
হ্যাঁ, কোন জিনিস?
আমাদেরকে শুকিয়ে দেয় নিজে ভিজে যায়?
গামছা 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 গামছা
এই কোন জিনিস আমাদেরকে শুকিয়ে দেয় নিজে ভিজে যায়?
হ্যাঁ হ্যাঁ,
কোন জিনিস আমাদেরকে শুকায় কিন্তু নিজে ভিজে যায়?
নিজে ভিজে যায় গামছা।
হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ, এই দেখো গামছা আমাদের মুছে শুকিয়ে দেয়, আমাদের মুছে শুকিয়ে দেয়, কিন্তু তারপর গামছাটা উল্টে ভিজে যায়।
গামছা গামছা, আমাদের মাথা মুচি, মাথা মুচি। বন্ধুরা বন্ধুরা একটা নতুন ক্যামেরাম্যান,
গামছা।
বল বল।
মানে একটা নতুন ধাঁধার উত্তর দিয়ে একটা লোক চলে এসেছে।
হ্যাঁ কি? ছাতা আমাদেরকে শুকিয়ে দেয় নিজে ভিজে যায়।
হ্যাঁ তো গামছাও তো
হ্যাঁ
তো না না
যখন বৃষ্টি পড়ে তখন আমরা তো শুকিয়ে থাকি।
হ্যাঁ
হ্যাঁ
গামছা হবে, ছাতা হবে।
না, গামছা হবে।
ছাতাও হবে, গামছা হবে, ছাতাও হবে।
তুই নিজে ভিজিয়ে যাবি, তোকে শুকিয়ে দেবে কে?
তো
কে? তুই তো নিজে ছাতা তোকে শুকাই, তুই তো শুকনোই থাকিস।
গামছা, গামছা, গামছাটা তোকে তো শুকিয়ে দেবে, আর ওটা ভিজে ভিজে যাবে।
কিছু বুদ্ধি নেই।
হাওয়া খুলে দাও, হাওয়া খুলে দাও, সাইকেলের হাওয়া খুলে দাও।
চল, হাওয়া খুলে দে।
হ্যাঁ না।